ও আমার বাবুর লাগে এই ল্যাপটপটা নিমো আমি।
আরে এই ল্যাপটপ ভালো না, এটা ভালো।
না, এটা অনেক সুন্দর।
আমি বলতাছি এই এইচপিটা রাখো, ডিলটা নাও।
না, এটা কেমন জানি কালো, এটা ভাল লাগে না,
হ্যাঁ
কি করলা তুমি এটা?
এটা বালা না।
তো এই পুরো ল্যাপটপটা ভাঙ্গা কি করলা তুমি এটা?
ভাই, এটা কি করলেন আপনি?
দেখছস
এটা কেমন ল্যাপটপ ভাঙে গেছে গা ফালাই দিয়ে কে তুই
তো তুমি এটা এটা ভাঙবা এটা? হ্যাঁ
আপনারা কি করতেছেন ভাই?
ভাই দেখেন, আমার বড় বলছে যে এইচপিটা নে ইউটেক বিডি থেকে, কিন্তু না, সে এটা নিব। ওই পছন্দ না দিকে ভাঙ্গা ফেলে মনে করছে বাড়ি মিয়া।
এই কারণে ভাইয়া বলবেন আপনি?
এটা এটা ঠিক করছো তুমি? জরিমানা কে দিব?
আপনি দিবেন?
আমি দিব কে?
তা আপনি
যেমন কোটি কোটি টিয়ার নিয়ে এসো আইসো বাপের বাড়ি থেকে,
তা আপনি এটা নিছেন কেন? আমি কইছি না আমি এটা নিবো।
এটা নাকি নিব, চিন্তা করছো ভাই? এটার দাম কত?
এটার দাম যত হয় ভাই, আমি ওটার দাম আপনার দিয়ে দিতে হবে।
ওইটার দাম আমি দিব না। এটা ওই যে ওর আব্বুরে বাপ মার এখানে নিয়ে এসে বাইন্দা থন।
ভাঙছেন কেন? আপনার দিয়ে দিতে হবে। আপু, এটার দাম দিয়ে যাবেন আজকে আপনি।
আমি না ওই দিব, আমি যাই গা।
এই যে এই যে এই যে এই যে এটা ঠিক না, এটা ঠিক না, না যাইও না, যাইতে না করছি না তোমারে ভাই।
না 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 না, আমি যাবো গা।
এখন শোনেন, কেউ দেখে নাই, আমিও দেখি নাই, ঠিক আছে? এটা আল্লাহ আল্লাহর হস্তে নিচে থিয়া দেন আর এটা দিয়া দেন
ভাই, এটা এটা কোনো কথা বললেন আপনি? আপনি ল্যাপটপ ভেঙে বলতেছেন এখন।
ভাই। না বালা, এটা এটাই এটা ঠিক আছে, এটা আবার আছাড় দিও না। হ্যাঁ, আর এটা এটা দামও দিয়ে দিচ্ছি ভাই, এটা দামও দিয়ে দিচ্ছি, আপনারা এই নেন, কার্ডটা নেন, ঠিক আছে?
না, এটা ফললেও ভাঙতো না, এটা অনেক ভালো। হুম,
তাহলে ঠিক আছে, দেন ওটার দাম আপনার দিতে হবে।
নেন, আপনিও খুশি থাকেন, আমিও খুশি থাকি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কার্ডটা নিয়ে গসা দিয়ে দেন, আর এরকম করবে না নেক্সট টাইম।
আচ্ছা।
যেটা পছন্দ হয় না গাইস, সেটা কি করে বাড়িতে ভাইঙ্গা ফেলে, বুঝলাম না।
আচ্ছা, এটার দাম কত? এটা
আর এটার দাম কত ভাই?
এটা বাউন্ন হাজার নয়শো।
বাহান্ন হাজার নয়শো টাকায় আপনারা পেয়ে যেতে পারেন হচ্ছে কি এখানে হচ্ছে এই যে ইউটেক বিডি থেকে হচ্ছে আপনার এইচপি ল্যাপটপ এবং আরো অনেক কিছু ভিউয়ার্স এখানে আপনারা পাবেন। সেটা কি জানেন? মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় ল্যাপটপ আমরা দেখাচ্ছি। এখানে আসুন, এই যে দেখেন, মানে আমি অবাক হয়ে গেলাম যে নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় ল্যাপটপ পাবে, তাও আবার কি এই সকল ল্যাপটপ কিন্তু সাধারণ ল্যাপটপ না ভাইয়া। এটা কত জিবি র্যাম, কত জিবি ইয়া?
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আর এটা সম্পূর্ণ ফোল্ড করে ইউজ করতে পারবেন, থ্রি সিক্সটি ফোল্ড, মাত্র ষোলো হাজার নশো টাকা।
ওরে বাবা, তাই নাকি? ষোলো হাজার নয়শো টাকা। আস্থা এবং বিশ্বাসের মাধ্যমে সতেরো বছর ধরে কাজ করে যাচ্ছে ইউটেক বিডি। আর আমাদের ইউটেক বিডির এই অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ, যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে হবে দশ নাম্বার এসে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা কোথায়, এখানে দাঁড়াইলে হচ্ছে আমাদের এই সতেরো বছরের এই প্রতিষ্ঠানটি দেখতে পারবেন ইউটেক বিডি। তাহলে দেরি করবেন না, চলে আসুন এবং কম বাজেট এবং ভালো মানের ল্যাপটপ নিতে হলে এই প্রতিষ্ঠানে। আল্লাহ হাফেজ।